আজকে আমরা তিনজন ঘোরার জন্য উদ্দেশ্য ছাড়া বের হয়ে গেলাম। দেখা যাক কোথায় যাওয়া যায়। বলতেছে দুই চোখ যেদিক যাবে ওদিকে নাকি সবাই যেতে হইব। চলেন দেখা যাক কই যাওয়া যায়।
আজকে যাওয়া যায়।
এখানে কিছু পাকিস্তানিরা ক্রিকেট খেলতেছে, এই রোদের মধ্যে ক্রিকেট খেলতেছে। বিকাল, এরপর কিন্তু অনেক রোদ। এখানে বেশ কয়েকজন আছে এখানে, তাদের ডিউটি শেষে তারা এখানে ক্রিকেট খেলতেছে। একটু আপনাদের দেখাই যে আমি যেখানে থাকি ওইখানে যারা সৌদির নাগরিক তাদের বাড়িগুলা কিরকম হয় দেখাই। দেখেন, এগুলো হচ্ছে সৌদিয়ানদের বাড়ি, দোতলা, খুব সুন্দর, খুব সুন্দর বাড়ি করে তাদের। হাঁটতেছি তো হাঁটতেছি, শুধু হাঁটা হাঁটা। সৌদি আরবে একটা জিনিস, তাদের কিন্তু গাড়ি পার্কিং করার জন্য ভিতরে জায়গা নাই, তারা কিন্তু সবাই বাইরে গাড়ি পার্কিং করে, যার যার বাড়ির সামনে তারা পার্কিং করবে। এই যে এই বাড়ি যেমন, এই বাড়ির সামনে তাদের গেটের সামনে তাদের গাড়ি পার্কিং করে রাখছে। এই জিনিসটা ভালো, কেউ ধরবেও না। আমাদের বাসার পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদে শুক্রবারে জুমার নামাজ পড়ানো হয় না। আমরা প্রায় 1 কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, ওই মসজিদে এসে নামাজ পড়ি। এই যে সেই মসজিদ, এই মসজিদে আমরা শুক্রবারে নামাজ পড়তে আসি। অনেক বড় একটা মসজিদ। আমরা কিছু খাবার কিনছি। এটা হচ্ছে রুটি, এটার দাম হচ্ছে 1 টাকা। এখানে আছে প্যাটিস, এটা হচ্ছে 1 টাকা। এখানে আছে একটা পেপসি, এটা হচ্ছে 2.5 টাকা। এখানে আছে দুইটা রুটি, পাকিস্তানি রুটি, দুইটা রুটি নিয়েছে 1 টাকা। আর আছে জিলাপি, জিলাপি নিয়েছে 2 টাকার। মোট আমাদের এখানে 8.5 টাকার খাবার। বাংলাদেশে প্রায় 255 টাকার খাবার এখানে। এইগুলো হচ্ছে আমাদের আজকে বিকালের নাস্তা।